আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রংধনু এগ্রো থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে চারাগুলো দেখ দেখতেছেন, এই চারাগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম আজকে। তো এটা ছিল হচ্ছে এই যে চারার কোয়ালিটি দেখেন, মানে অনলাইন থেকে মানুষ চারা কিনতে চায় না, কারণটা কি? কারণটা হচ্ছে যে এটা আমার ভিডিওটা একটু দেখলে বুঝতে পারেন। এই যে একটা চারা দেখেন, এই চারার কোনো কোয়ালিটি আছে? চারাটা আজও কি বাঁচবে কিনা সন্দেহ আছে, বাঁচবে না সম্ভবত। দেখেন এই যে একটা চারার গোড়ার কি অবস্থা দেখেন, এটা পেয়ারার চারা, পেয়ারা গাছ বেঁচে যাবে, বাট অবস্থা কি দেখেন। এই যে একটা চারা, এটাও শেষ। আর আমের চারাগুলো দেখেন, একটা আমের চারা একটু ভালো আছে, প্যাকেট প্যাকেজিংটা একেবারে খারাপ ছিল, দেখেন মাটি সব শেষ হয়ে গেছে। প্যাকেজিংটা একেবারে খারাপ ছিল, আর চারার কোয়ালিটিটাও কোয়ালিটি ছিল একেবারেই বাজে। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে দেখাচ্ছি, এই যে একটা লেবু মালটার চারা সম্ভবত, দেখেন কি অবস্থা, সব মাটি পড়ে গেছে। আমের চারাগুলো দেখেন, বুড়া, একেবারে বুড়া জাতের আম। একটা বড়োর চারা দিয়েছে, বড়োর চারাটা অবশ্য ভালো আছে বাট ছোটো। একটা লেবুর চারা দিয়েছে, দেখেন লেবুর চারাটা শুধু ডাল কেটে কুপে দিছে সম্ভবত, আর শিকড় বেরোয়নি এখনো লেবুর চারা। এই যে আম, আমের কোয়ালিটি দেখেন, মানে বুড়া বুড়া গাছ, মানে কোনো কোয়ালিটি সম্পন্ন গাছ না। যেটা ওরা প্যাকেজে দেখাইছে আসলে সেই চারাটা দেন। দেখেন এই গাছটাতে একেবারে বুড়া, এটাতে এই গাছে কোনো আম ধরবে না কখনোই। যেগুলো বিক্রি করতে পারে না ওরা সেই চারাগুলো দিছে। আর এটা বিক্রি আম ধরবে কীভাবে, তো চারা শেষ, মাটি বের হয়ে গেছে। মানে প্যাক প্যাকেজিংটা এতটা বাজে ছিল, দেখেন এই যে সবগুলো আমের চারা, লেবুর চারা সব মাটি বের হয়ে গেছে, এগুলো বাঁচার সম্ভাবনা নাই কোনোভাবেই। তো এই ভিডিওটা হচ্ছে সাবধানতামূলক ভিডিও, আপনারা অনলাইন থেকে কখনো চারা কিনবেন না। যদি পারেন একটু দাম বেশি দিয়ে হলেও স্বচক্ষে দেখে আপনার এলাকায় যে নার্সারিগুলো আছে সেই নার্সারিগুলো থেকে আপনি ক্রয় করবেন, চারা ক্রয় করবেন। এটা শখের বিষয়, মানুষ একটা চারা কিছু চারা অর্ডার করে, যে ভালো কোয়ালিটির চারা দিবে এবং গুণগত মানসম্পন্ন চারা দিবে এবং যেটা বলবে সেটা দেখেন। এটা লিচু চারা দিছে, তো এটার মানে পুরাটা কি বলে ওই ওটাকে কি রোগ বলে, যেটাই হোক, পাতা সবগুলো পাতা কুকড়ানো, মোজাইক মোজাইক ভাইরাস যেমন লাগে না সবজিতে, সেই টাইপের মোজাইক ভাইরাস। আর এটা তো বাঁচবে না, কারণ এটা পাতা ইয়া মাটি শেষ হয়ে গেছে, মাটা মাটি পড়ে গেছে। তো যাই হোক, আপনারা চিন্তা ভাবনা করেন যে আমি যে ইয়াগুলো দেখাইলাম সেইগুলা কি মানে অনলাইন থেকে কি আপনারা অর্ডার করবেন কি করবেন না, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমার যেটা সিদ্ধান্ত, আমার যেটা মতামত সেটা হচ্ছে অনলাইন থেকে কোনো চারা অর্ডার করবেন না। দেখেন একেবারে বুড়া গাছ, আমের চারাটা দেখছেন, কলপ করছিল বাট করছিল কিনা করছিল কিনা সেটাও বোঝা যায় না। কলবের কোথাও চিহ্ন দেখা যাচ্ছে না, এখানে হতে পারে, কিন্তু একেবারে পুরাতন গাছ, মানে অনেক বছরের গাছ। আপনারা সবাই জানেন যে নতুন নতুন আম গাছ না হলে নতুন গাছ না হলে সেই গাছে আম ধরে না। এই যে দেখেন শিকড়ের অবস্থা দেখেন, এইটা এইগুলো হয়েছে হচ্ছে অবহেলার জন্য, প্যাকেজিং অবহেলার জন্য এরকম হয়েছে। দুই তিনটা গাছ অলরেডি মারা গেছে। আর এই যে কাঁঠাল গাছটা দিছিল, কাঁঠাল গাছটা এমনি ছিল স্বাস্থ্যসম্মত ভালো, কিন্তু মাটি পড়ে গেছে, যেহেতু কাঁঠাল গাছ বাঁচানো খুবই টাফ হবে। এটা আমি বেঁধে রাখছি, দেখেন ওই যে দড়ি দিয়ে, ওই প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে রাখছি, ওটা ভেঙে গেছিলো। তো এদের সম্পর্কে আর কিছু বলার নাই, এখন আমাদের সচেতন হতে হবে। আমরা সচেতন হলে ওরা এই ব্যবসাটা আর মানুষ ঠকানো ব্যবসাটা আর করতে পারবে না। আমি এদেরকে ফোন দিছি, বাট ফোনই রিসিভ করে নাই, ফোনই রিসিভ করতেছে না এখন। কিন্তু ডেলিভারি দেওয়া মানে আমার বুকিং নেওয়ার সময় অনেক বড় বড় কথা বলছিল। ঠিক আছে, ভালো থাকেন তাহলে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।